ভয়ে। মানে যে যাই হোক, যত ক্ষমতাশালী লোক হোক, কিন্তু বোর কাছে গেলে কি
বেড়া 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 বেড়া, আমি বেড়া হয়ে গেছি বিয়ের পরে। বিয়ের আগে বাঘের মতো চলাফেরা করতাম, বাঘের মতো গর্জন দিতাম, এখন বউয়ের কাছে গিয়ে মে বেড়ার মতন, বেড়ার মতন কথা বলতে হয়, মাথা উঁচু করে করতে পারি না।
তো এখন বউকে নিয়ে বউকে নিয়ে গান।
তাই বউকে নিয়ে একটা গান রাখতেছি, এমনও বউ জায়গা দিব না, এমনও জায়গা দিব না, মিজান ভাই জায়গা দিলে সারে, মিজান ভাই জায়গা দিবেন তো, বউ যদি জায়গা না দেয় মিজান ভাই জায়গা দিলে হইব, বউ জায়গা দিলে হইব, না দিলে নাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমরা
বিয়ের পরে বউ সেরে যাই না একটু নড়া, ওরে বিয়ের পরে বউ সেরে যাই না একটু নড়া, বিয়ে করা মানে জ্যান্ত পানে মরা, বিয়ে করা মানে জ্যান্ত পানে মরা। ওরে বিয়ের পরে বউ সেরে যাই না একটু নড়া, বিয়ের পরে বউ সেরে যাই না একটু নড়া, বিয়ে করা মানে জ্যান্ত পানে মরা, ওরে বিয়ে করা মানে জ্যান্ত পানে মরা। এক এলাকার বড় নেতা, হাইরে নেতাই বড় স্বাধীন চেতা, বাঘের মতো চেহারা, এক এলাকার বড় নেতা, নেতাই বড় স্বাধীন চেতা, বাঘের মতো চেহারা। ওরে সেই নেতা বিয়ার পরে কয় না কথা বউয়ের ডরে, ঠিক নেই? ওরে সেই নেতা বিয়ের পরে কয় না কথা বউয়ের ডরে, হইয়া গেছে বেড়া। ওরে বিয়ে করা মানে জ্যান্ত পানে মরা, ওরে বিয়ে করা মানে জ্যান্ত পানে মরা। ওরে দেশ প্রেমে হয়ে উদ্বুদ্ধ আমার মিজান মামা করেছে যুদ্ধ, সাহসে বুক ভরা। ওরে দেশ প্রেমে হয়ে উদ্বুদ্ধ আমার যেই মামা করেছে যুদ্ধ, সাহসে বুক ভরা। ওরে এখন আমার সেই মামা মামির বয়ে প্রসাব খানা, এখন আমার সেই মামা নানির বয়ে প্রসাব খানা, এক পায়ে তাকে হারা। ওরে বিয়ে করা মানে জ্যান্ত পানে মরা, ওরে বিয়ে করা মানে জ্যান্ত পানে মরা। ওরে মানিকগঞ্জের আবুল কানা দুঃসম্পর্কে আমার নানা, পেশাই মানুষ মারা। ওরে মানিকগঞ্জের আবুল কানা, ওরে দুঃসম্পর্কে আমার নানা, পেশাই মানুষ মারা। ওরে এখন আমার সেই নানা নানির বয়ে প্রসাব খানা, এখন আমার সেই নানা নানির বয়ে প্রসাব খানা, এক পায়ে তাকে খাড়া। বিয়ে করা মানে আমার মতো জিন্দা থাকতে মরা।
ভাই, আপনার আসলে কি ভাই ঘটনা সত্য?
কি মরা নাকি?
তো আপনি কি বলেন, যারা যুবকেরা আছে আগে নিজের সব আশা আকাঙ্ক্ষা পূরণ করে তারপর কি বিয়ে করা উচিত?
হ্যাঁ জি জি, যারা যুবক ভাইরা আছেন ইয়াং জেনারেশনের, তারা আগে আপনাদের যদি কোনো চাহিদা থাকে, ঘোরাফেরা থাকে, মনের আশা থাকে যে এখানে যাবেন ওইখানে যাবেন, একটু ঘোরাফেরা করবেন, তাহলে ঘোরাঘুরি শেষ হলে তারপরে আপনারা বিয়ের চিন্তা ভাবনা করবেন। আমার মতো ঘোরাঘুরির শখ মনের ভিতরে রেখে আপনারা বিয়ে করে আমার মতো বেড়া হয়ে থাকবেন না। এতটুকুই আমার জানানো আপনাদেরকে মেসেজ।
আপনার পরিচয় দেন।
আমার নাম মোহাম্মদ রাশেদ, আমার বাড়ি বামুনবাড়িয়া জেলার নবীনগর থানা।
তো আপনাদের এলাকায় যে একটা ছেলে ভাইরাল হয়েছে জ্যোতির মারা, চেনেন?
হ্যাঁ হ্যাঁ, জ্যোতির্মা, ওনার বাড়ি হচ্ছে বাঞ্ছারামপুর।
তো যাই হোক প্রিয় দর্শক, আসলে ভাইয়ের কথা শুনলেন, আসলে এটাই যে কোনো মানুষের যত ক্ষমতাশালী হোক কিন্তু বিয়ের পরে বউয়ের কাছে কিন্তু একদম পুরা শেষ।
হ্যাঁ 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 বউর কাছে বেড়া হয়ে যায়।
কারণ সব কথা চলে কিন্তু বউয়ের কাছে চলে না, সে যত ক্ষমতাশালী হোক।
ঠিক ঠিক।
তো যে যেখান থেকে দেখছেন ভাইয়ের আপনার বউ আপনাকে কিভাবে রাখে সেটা আপনারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে লিখবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন।